আর মাত্র দুইটা করে প্রশ্ন হবে, আটটা করে প্রশ্ন সমাপ্ত হলো, তারপরে নাম্বার গণনা করা হবে। গণনা করার পরে যদি নাম্বার কারো সমান সমান আসে তো পুনরায় এক রাউন্ড হবে। এবার টিম এ বালিয়াদিঘি মাদ্রাসা, নবী বা রসুলের নাম যখন আমরা নিব, কেউ যদি নেয়, আমরা যদি শুনি, তো আমাদেরকে কি করা উচিত, কি বলা উচিত? যখন নবী মুস্তাফা নবী মুস্তাফার নাম কেউ শুনবে, কারো মুখ থেকে শুনবো, তখন আমাদের কি বলা উচিত? যখন নবী মুস্তাফার নাম কারো মুখ থেকে শুনবো তখন আমাদেরকে কি বলা উচিত?
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Good, right answer. এই তুমি প্রতিযোগী না? কোরআন শরীফ কত বৎসরে কত দিনে নাযিল হয়েছে? কত বৎসরে? টিম এ, কোরআন শরীফ কত বৎসরে নাযিল হয়েছে?
তেইশ বছর।
Right answer. B, কোরআনে পাকের মধ্যে টোটাল কত রুকু আছে? টিম বি, মাইক ম্যান এখানে আসো, জেনারেটর টাকা দেবে। Mike man, wrong answer. Team C, কোরআন পাকের মধ্যে টোটাল কত রুকু আছে? রং আছে?
পাঁচশো ছাপান্ন।
Wrong answer. কত রুকু আছে? টাইমার। কোরআন পাকের মধ্যে টোটাল কতগুলি রুকু আছে?
পাঁচশো চল্লিশ।
রাইট, ভোর মাদ্রাসা রাইট অ্যান্সার। পিছন থেকে কে বলবেন না? পিছন দিক থেকে কে বলবেন? মেরাজের ওয়াকিয়া নিদ্রা অবস্থায় হয়েছিল না জাগৃত হওয়া অবস্থায়? মেরাজের যে ওয়াকিয়াটা সেটা ঘুমন্ত অবস্থায় হয়েছিল না জাগ্রত অবস্থায়? মেরাজের ঘটনা
জাগৃত অবস্থায়।
Right answer. ভোর মাদ্রাসার দারে মারিয়া মাদ্রাসা, জাবিহুল্লাহ কোন নবীকে বলা হয়? জাবিহুল্লাহ কোন নবীকে বলা হয়? কোন নবী টাইটেল, উপাধি?
ইমতিয়াম।
আহ
ইমতিয়াম।
Wrong answer. Team C, কোন নবীর উপাধি, কোন নবীকে বলা হয় জাবিহুল্লাহ বলে কোন নবী বুঝায়?
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
বালিয়া অন্তরা কমিটি টিম খুব সুন্দর উত্তর দিয়েছেন। টিম বি বরিয়াপুর মাদ্রাসা, মদিনা মনাওয়ারার পুরাতন নাম বলো। মদিনা মনাওয়ারার পুরাতন নাম বলুন। মদিনা মনাওয়ারার পুরাতন নাম। মদিনা মনাওয়ারার পুরাতন নাম। টাইম শেষ। তারপরে টিম এ, মদিনা মনাওয়ারার পুরানা নাম মানে পুরাতন নাম, এর নাম কি ছিল? মাইক দাও।
জান্নাতুল বাকি।
Wrong answer. Audience, Madina মনাওয়ারার পুরানা নাম কি ছিল? তিরিশ সেকেন্ড। প্রথম প্রশ্ন অডিয়েন্সের জন্য খুবই সস্তা, সহজ, সস্তা না খুবই সরল। কোরআনে কারিমের মধ্যে কতগুলি সূরা আছে? এদিকে হাত তুলে যাও, ওখানে দাও।
একশো চোদ্দটি।
Good answer. একটা কলম দিয়ে দেওয়া হোক। কইলাডাঙ্গি, কইলাডাঙ্গি থেকে দুইটা হাত তালি দেন সবাই। যাই হোক, আমাদেরকে হাততালি বাজা থেকে বিরত থাকতে হবে, মুখ থেকে বার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন। এবার অডিয়েন্সের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তিনজন জামাইয়ের নাম বলুন।